মুখে হঠাৎ ঘা, কথা বলতে গেলেও কষ্ট, খাবার খেতে গেলেও কষ্ট, এমনকি পানি খেতে গেলেও জ্বালা পোড়া বা ব্যথা লাগা, চেনা এই যন্ত্রণা থেকে মুক্তি চান? চলুন আজ জেনে নেই মুখে ঘা কেন হয়, কি চিকিৎসা আছে, আর কিভাবে ঘরোয়া উপায়ে এই মুখের ঘা সেরিয়ে ফেলা যায়। মুখে ঘা বা মাউথ আলসার হচ্ছে আপনার জিহ্বার নিচে, মাড়ির সাইডে বা ঠোঁটের নিচে হালকা লাল বর্ণের এবং ভিতরটা সাদা রঙের কিছু ঘা সৃষ্টি হয়ে থাকে, যেগুলো তীব্র ব্যথা এবং প্রচন্ড জ্বালাপোড়া সৃষ্টি করে। এমনকি এটি অনেক ধরনের ফোসকার মতো দেখা দিতে পারে। এগুলো সাধারণত সাদা এবং হলুদ বর্ণের হয় এবং চারপাশ দিয়ে রিং এর মতো সাদা আকার ধারণ করে। এই ঘাগুলো সাধারণত সাত থেকে দশ দিনের মধ্যে আস্তে আস্তে বৃদ্ধি হতে থাকে। এই ঘাগুলো যদি বারবার হতে থাকে সেটি অন্য রোগের উপসর্গ হতে পারে। মুখে ঘা হওয়ার জন্য মাত্র দশটি প্রধান কারণ রয়েছে। Vitamin B twelve, folic acid এবং আয়রনের অভাবে হয়ে থাকে। মুখে কামড় লাগা বা ব্রাশ দিয়ে কোনো জায়গায় ক্ষত সৃষ্টি হতে পারে, সেক্ষেত্রে মুখে ঘা হতে পারে। অতিরিক্ত মশলাযুক্ত খাবার এবং গরম খাবার থেকেও হতে পারে। অতিরিক্ত মানসিক চাপ এবং টেনশনের ফলেও হতে পারে। অ্যালার্জেটিক সমস্যা বা ইমিউনিটি যে দুর্বলতা, সেক্ষেত্রেও হতে পারে। অ্যাসিডিটি এবং গ্যাসের সমস্যা থেকেও হতে পারে। এবং মহিলাদের ক্ষেত্রে হরমোন পরিবর্তনের সময় অর্থাৎ মাসিকের আগে অথবা পরে এই সমস্যাগুলো দেখা দিতে পারে। কিছু ঔষধ সেবন যেমন ব্যথানাশক ঔষধ, এনএসআইডি ড্রাগ, এছাড়া ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়ার কারণেও হয়ে থাকে। ওরাল ইনফেকশন বা দাঁতের কোনো সমস্যা থাকলে সেক্ষেত্রেও হতে পারে। ক্যান্সারাল প্রি স্টেজ অর্থাৎ দীর্ঘ সময় ধরে যদি আপনার ইনফেকশন লেগেই থাকে, অর্থাৎ আপনার ইনফেকশন কখনো ভালোই হচ্ছে না, এরকম স্টেজে যদি থাকে ইনফেকশন বেশি হয়ে যায়, সেক্ষেত্রে এই সমস্যাগুলো হয়ে থাকে। আপনাদের মুখে ঘা হলে কখন আপনারা চিকিৎসকের শরণাপন্ন হবেন? আপনাদের ঘা যদি এক সপ্তাহ বা দুই সপ্তাহের মধ্যে না সারে সেক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হবেন। এবং মুখে যদি খুব বেশি ব্যথার পরিমাণ বেড়ে যায়, খাওয়া বা কথা বলা একেবারে সম্ভব নয়, সেক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। এছাড়া যদি আপনাদের ঘা বা মুখ থেকে রক্ত পড়ে এবং ঘাটি যদি ব্যথাহীন থাকে কিন্তু ঘাটি ক্রমাস্বরে ধীরে ধীরে বড় হতে থাকে, সেক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। প্রথম অবস্থায় আপনাদের যদি এমন সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা কিভাবে চিকিৎসা গ্রহণ করবেন? আমরা দুটি স্টেজে আমরা চিকিৎসা গ্রহণ করি, একটা হচ্ছে মেডিকেল স্টেজ আর একটা হচ্ছে ঘরোয়া সমাধান। আপনাদের দুইটি স্টেজেই আজকে সমাধান দেওয়ার চেষ্টা রাখবো। প্রথমে হচ্ছে মেডিকেল চিকিৎসা এবং সমাধান। গরম মশলা এবং ঝালযুক্ত খাবার বন্ধ করুন, নরম এবং ঠান্ডা খাবার গ্রহণ করুন।